মাগফিরাত কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিগণ, আমি আমার আলোচনায় মহাগ্রন্থ আল কোরআন থেকে সূরা নাম্বার তেরো সূরা আর রাদের একটি আয়াত, এরপর ধারাবাহিক সূরা সূরা নাম্বার চোদ্দ সূরা ইব্রাহিম থেকে একটি আয়াত, এরপর সূরা নাম্বার এইটটি ওয়ান একাশি সূরা তাকভির থেকে কয়েকটি আয়াত পাঠ করেছি। আমার আলোচনার বিষয় ইসলামই আলোকবর্তিকা, ইসলামই হচ্ছে আমাদের জন্য ইহলৌকিক কল্যাণ আর মুক্তির পথ, এটা আমাদের বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম করে তৈরি করেছেন, তো উত্তম জাতির জন্য উত্তম গাইডলাইন অবশ্যই প্রয়োজন। তো দেখবেন যে সাতশো টাকারও মোবাইল রয়েছে, আবার সত্তর হাজার টাকারও মোবাইল রয়েছে, কিনতে পাওয়া যায়, তাই না? তো আপনি যদি সাতশো টাকার একটা মোবাইল কিনেন বা আটশো টাকার, এক হাজার টাকার, আপনাকে একটা অবশ্য প্যাকেট দেবে, একটা আপনাকে বই দেবে, সামান্য দু একটা পাতা থাকবে, বেশি কিছু নয়। চার্জারটা ছোট, মানে কর্ড থাকবে মাত্র, ওই শুধু চার্জারের সাথে লাগানো কর্ড থাকবে, আর এই ঠিক আছে যান। আপনি যদি সত্তর হাজার টাকা দামের মোবাইল কিনেন, দেখবেন যে অনেক বড় বই সেখানে রয়েছে, বাংলা সরি বাংলা অনেক সময় তো থাকে, যদি সেগুলো বাংলাদেশে আবার এভাবে নেয়, বাংলাও থাকে, ইংলিশ থাকে, ল্যাটিন থাকে, জার্মান থাকে, আরও অনেক ভাষায় বইটা লেখা থাকে। মানে কত ওর দাম, শুধু বাংলাদেশের জন্য নয়, সব দেশের জন্য থাকে নাকি থাকে। এরপর আপনি দেখুন যে ভাষার ভার্সন রয়েছে, ল্যাঙ্গুয়েজ রয়েছে। এই কম দামি মোবাইলগুলোতে খুব বেশি ভাষা পাবেন না, আর যেগুলো বেশি দামের মোবাইল যে আপনি ট্রান্সলেট করবেন, অনুবাদ করবেন, বা আপনার কী ভাষার প্রয়োজন, আপনি নিলেন বাংলাদেশের জন্য, আপনার উগান্ডায় নেয়, আমেরিকাতে নেয়, ল্যাটিন আমেরিকায় শেষেরটা তারা কিনে, তাদের তো ভাষা দরকার আছে, তারা তো বাংলা বুঝবে না, হিন্দিও বুঝবে না, সে ভাষাতে তারা ইউজ করবে। দাম বেশি, তার গাইডলাইন বেশি, তার গ্যারান্টি বেশি থাকে। এই যে মহাগ্রন্থ আল কোরআন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, এর যে কত মূল্য। আচ্ছা, যদি শুধুমাত্র সালাত কায়েম করো, জাকাত প্রদান করো, ওয়াইফকে এবং মেয়েদেরকে পর্দা করতে বলো, আর দান খেরাত করো, তাহলে কি তিরিশ পারা কোরআনের এতটুকু মোটা ভাষণ দরকার ছিল? যুগে যুগে নাবি রাসূল এসেছেন মানুষকে হেদায়েতের পথ দেখাবার জন্য। তো আল্লাহ বলছেন যে, তিনি বলছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি এভাবে বলছেন যে তোমরা থাকো বা তোমরা রয়েছো তোমাদের পিতা ইব্রাহিমের পথে, তিনি তোমাদের নাম রেখেছেন তোমরা মুসলমান। এ কিতাবেও এবং আগের কিতাবেও যারা, যিনি নূহ আলাইহিস সালাম আহ্বান করেছেন, তিনিও আহ্বান করেছেন ইসলামের পথে। দাউদ আলাইহিস সালামের কথা বলুন, শুআইব আলাইহিস সালামের কথা বলুন, যে নবী রাসূলের কথা আপনি বলুন না কেন, ঈসা আলাইহিস সালামের কথা বলুন, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, সবারই তো ধর্ম ছিল ইসলাম, তাই কি নয়? তাই নয় কি? তো এই যে ইসলাম ধর্ম শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তিনি বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, বিদায় হওয়া যে আজ আমি তোমাদের জন্য তোমাদেরকে পূর্ণ করে দিলাম। তিরিশ পারা তিনি দান করে দিলেন, জীবনের জন্য যা কিছু প্রয়োজন সব দান করে দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন বেঁচে ছিলেন না। তারপর কি কোনো বিধানের দরকার হয়েছে? তিনি কি বলেছিলেন যে শোনো ঘাটতি থাকলো আরও কিছু বানিয়ে টানিয়ে নিও, একথা তিনি বলেননি। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হয়ে গেছে। হয়তো বলবেন যে তখন তো মোবাইলের কথা লেখা ছিল না, মোবাইলকে আমি কী করব, এগুলো ওলামায়ে দিন বলেছেন, এভাবে এভাবে কাজ করতে হবে, এই বিষয়গুলো বলে দিয়েছেন। তাহলে দেখুন যে মানুষ সর্বশ্রেষ্ঠ জাত। আল্লাহ কি বললেন? ওয়ালাকাত কাররামনা বানি আদামা, আমি আদমের সন্তানকে খুব সম্মান দিয়ে তৈরি করেছি, জলে স্থলে দান করেছি উত্তম যানবাহন, উত্তম পোশাক, উত্তম রিজিক, বাসস্থান সব তাদের জন্য। তাহলে সেই যে ইয়েকে তার জীবনকে তিনি পরিচালনা করবেন, তার জন্য মাত্র দু একটা পাতার প্রয়োজন, দু চারটা পাতার প্রয়োজন। সালাত কায়েম নামাজ পড়বা ফজরের সময় একবার, জোহরে, আসরে, মাগরিবে, এর সাথে তোমার জীবনের কাজ শেষ, এক পাতায় শেষ। আবার এই ইয়ে করবা, মসজিদ তৈরি করবা, দান খায়রাত করবা, জাকাত দেবা, হজ করবা, শেষ। শুধু মাত্র এটুকু। কত বিস্তারিত তিনি আলোচনা করে গেছেন। আর রাসূল সাল্লাম এই তো বুখারীতে তো শরীফে তো সাত হাজারের বেশি হাদিস সংকলন করা হয়েছে, আরও অনেক তো কিতাব রয়েছে। এত জীবন বিধান, এত কিছু, এই যে উন্নত মানুষের জন্য মানে কি প্রয়োজন সব তিনি দান করেছেন। তো নাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আহ্বান করলেন, সবাই কিন্তু ইসলাম গ্রহণ করেননি। তো এমন এক সময় তিনি আগমন করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছিলেন, যখন মানুষ ছিল অন্ধকারে নিমজ্জিত, তারা ঘোর বিভ্রান্তিতে ছিল। আল্লাহ নাজিল করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম রা, তিলকা আয়াতুল কিতাবি ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হাক্কু ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। আলিফ লাম মিম রা, হ্যাঁ, এগুলো হচ্ছে কিতাবের আয়াত। অর্থাৎ এই যে তিনি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মানিত ফেরেশতা দিয়ে ফেরেশতাকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, যে এ আয়াত তিনি যে নিয়ে আসলেন, তো এই আয়াতগুলো হচ্ছে কোরআনের আয়াত, যে বাল হুয়া কুরআনুম মাজিদ আছে না, এগুলো হচ্ছে মানে সম্মানিত কোরআন। তো লওহে মাহফুজে সেটা সংরক্ষিত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত ফেরেশতাকে দিয়ে পাঠিয়েছেন। তাহলে কিতাবের যে আয়াতগুলো ধীরে ধীরে কিন্তু একদিনে কিন্তু আসেনি। তা আল্লাহ বলছেন আলিফ লাম মিম র, এগুলো কিতাবের আয়াত, আর আপনার রবের পক্ষ থেকে আপনার উপর যা কিছু নাজিল করা হয়েছে তা একেবারে সত্য। অথচ বেশিরভাগ মানুষ বিশ্বাসই করে না। তারা কি সবাই বিশ্বাস করেছিলেন? আচ্ছা ঠিক আছে, তারা তো ছিল ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, অগ্নিপূজক, অনেক রকম ছিল। আজকালকার বিষয়টা আপনি দেখুন যে মসজিদে যদি কোনো আলেম আলোচনা করেন, খতিব সে আলোচনা করেন, এই ছোটোখাটো মসজিদের কথা বলছি না, অনেক যেখানে বিজ্ঞ আলেমকে সেট করা হয়েছে, তিনি কথা বলছেন, সেখানেও ভুল ধরা হয়। কেন বলা হয় যে আপনি কেন কথা বলছেন? যারা আলিফ বা তাসা পড়তেই পারবে না, মাস্টার্স করেছেন, ডক্টরেট করেছেন অথবা অনেক কিছু করেছেন, তারা আবার এসে খতিব সাহেবকে বলেন যে আপনি কেন এগুলো আলোচনা করছেন, এগুলো বাইরে আলোচনা করেন। দেখুন, এটা কিন্তু হয়ে থাকে। তো আল্লাহ বলছেন যে এগুলো একেবারেই সত্য।